আসসালামু আলাইকুম। বিন সাইদ, আমাদের মতো বিন সাইদের কালেকশন আর কোথাও পাবেন না। মিড রেঞ্জের মধ্যে, মিড বাজেটের মধ্যে যারা সবসময় রাফ ইউজ চান, রাফ ইউজের মধ্যেও যারা একটু সবসময় বাইরে যান বা এখন যেহেতু শীতের সিজন চলে আসে, তো এখন বিয়ের শাদির মধ্যে হলুদের মধ্যে যারা আপনারা চান যে এক ডিজাইনের ক্যাটাগরির মধ্যে আমরা সবাই একটা হলুদের ফাংশনে সবাই চাই যে একরকম কিছু একটা ড্রেস চাই, যেটা হচ্ছে মিড বাজেটের মধ্যে একটু গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের কাজ করা ড্রেস থাকবে। আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসি বিন সাইদের নতুন আরেকটা ডিজাইন এবং কালেকশন। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান অকিন্ন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে পাবেন দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন টোটাল। এখানে একটা ডিজাইনে দুইটা কালার, একটা ডিজাইনে চারটা কালার, একটা ডিজাইনে চারটা কালার। যার যত পিস লাগবে সাথে সাথে আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান না কেন অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ, এখন হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালার ড্রেসটা এত সুন্দর। এখন হচ্ছে ওয়েডিং সিজন, তো ওয়েডিং সিজনের মধ্যে হলুদের মধ্যে যারা এক রকমের হলুদ কালার যে ড্রেসটা সবাই চান যে আমরা সবাই মিলে এক ক্যাটাগরি একটা ড্রেস নিব, মিড বাজেট 750 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কাজের ফিনিশিংটা দেখেন, এ ক্লাস একটা এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্স পাচ্ছেন, জারি সুতা পাচ্ছেন, all over them digital print, রং কস পাচ্ছেন আপনারা 100% গ্যারান্টি। যেটা সামনে পেছনে, পেছনের সাইডটাও সেম ডিজিটাল প্রিন্ট, সামনে থেকে কিন্তু ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর। আর এইখানে পাচ্ছেন হচ্ছে স্লিভসটা, যেটা হচ্ছে ফুল হাতা, ফুল হাতা একটা স্লিভসের পোর্শনটা হয়ে যাবে। অনেক সুন্দর একটা ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 750 টাকায়। কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে এটা বডিটা, বডি পাচ্ছেন 50 প্লাস, লং পেয়ে যাচ্ছেন 48। অনেক সুন্দর একটা ড্রেস মাশাল্লাহ। এটার সাথে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, প্যান্টের কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কটন প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা হচ্ছে পুরোপুরি 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দোপাট্টা। দেখছেন কতটা সুন্দর ইউনিক একটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন মাশাল্লাহ। এইটা হচ্ছে সেম ক্যাটাগরির সেম ডিজাইনের আরও একটা colour, magenta colour. Magenta colour, light colour কিন্তু কম বেশি সবারই পছন্দ। এইটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। বিন সাইদের নতুন একটা ডিজাইনের কালেকশন দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, জারি সুতার কাজ, এ ক্লাস একটা এমব্রয়ডারি কাজের সাথে পাচ্ছেন একদম উপর থেকে নিচ অব্দি। এটা কিন্তু পুরোটা কিন্তু হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। একটা ড্রেসের আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, যার যেই কালারটা পছন্দ অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন বা আমাদের ডিরেক্ট শোরুমে আসতে চান, ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। ডিরেক্ট আমাদের শোরুমে এসে দেখে আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যেতে পারবে। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান না কেন অবশ্যই নিতে পারবেন। আর এইটা হচ্ছে নতুন একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আমরাই দিচ্ছি সর্বপ্রথম এত সুন্দর একটা ডিজাইন সিকোয়েন্স, দেখছেন মানে ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা কারুকার্য, এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্স পাচ্ছেন, তাও আবার গোল্ডেন কালার, সুন্দর একটা ফিনিশিং, চুনরি প্রিন্টের মধ্যে ব্ল্যাক, চুনরি প্রিন্টের মধ্যে ব্ল্যাক। এটার ব্যাক সাইডের ডিজাইনটাও সেম ডিজাইনের মধ্যে সুন্দর একটা ক্যাটাগরি একটা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। স্লিভসের অংশটা ফুল হাতা হবে, সুন্দর একটা ড্রেস। এইটাও কিন্তু বিন সাইদের। আমাদের কাছেই কিন্তু সবচেয়ে রিজনেবল ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটা ভিজিট করে দেখবেন। আমাদের পেজে ভিজিট করলে দেখতে পারবেন নিত্য নতুন একটা ছাদের নিচে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এইটা হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটাও অনেক সুন্দর, 100% সফট, 100% সফট একটা কটন ড্রেস। যখন আপনি ড্রেসটা রেডি করে পরবেন তখন বুঝতে পারবেন যে এইটার কত সুন্দর এবং এত সুন্দরভাবে বডির সাথে ম্যাচ করে থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইটা হচ্ছে কালার। প্রতিটা ড্রেসের আমাদের কাছে 3টা 4টা 5টা, ইভেন আমাদের কাছে কিন্তু একটা ড্রেসের 8টা 10টা করেও কালার পেয়ে যাবেন। আসলে একটা ড্রেস যখন আপনি নেবেন, যখন আপনার পছন্দের কালার না হবে তখন কিন্তু ড্রেসটা পরেও কিন্তু আর কি স্যাটিসফাই না। আর এটা হচ্ছে সুন্দর একটা কালারের সাথে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, মাশাআল্লাহ এটার কালারটাও অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো ছাড়া মাত্রই, নিত্য নতুন ভিডিওগুলো ছাড়া মাত্রই যাতে সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে আসে। প্রতিটা ড্রেস এত সুন্দর সুন্দর কালার, 2024-এর মোস্ট ভাইরাল কালারগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। এখন যেটা আমরা ওপেন করতেছি এটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইনের সাথে পেয়ে যাবেন, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন, কারুকার্যটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন মিড বাজেটের মধ্যে 750 টাকায় কিন্তু এত সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ। নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন চুনরি প্রিন্ট, পার্পেল কালার, আর পার্পেল কালার ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা কিন্তু, ওয়াও অনেক সুন্দর। এটার কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু colour, sea green, most viral colour আমাদের Cloth Zone BD তে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 750 টাকায়। আর এইটা হচ্ছে আমাদের নতুন একটা শিপমেন্ট চলে আসে বিন সাইদে, যেটা ডিজাইনটা হচ্ছে বল, বল ক্যাটাগরির এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন মাল্টি সুতোর কাজ, সাথে জারি সুতো পাচ্ছেন সিকোয়েন্স, একটা পার্টি ওয়্যার, যে কোনো জায়গায় আপনারা কিন্তু এই ড্রেসটা পরে নিতে পারবেন। সামনে পেছনে ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর, সামনে থেকে ব্যাক সাইডের ডিজাইনটা আরও বেশি সুন্দর। নিচে পেয়ে যাচ্ছেন স্লিভসটা, যেটা ফুল হাত হবে, অনেক চমৎকার কিন্তু এই ড্রেসটা। এটাও কিন্তু বিন সাইদের ড্রেস, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। কেউ কিন্তু দেরি করবে না, দেরি করলেই কিন্তু ড্রেসগুলো মিস হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, যে কোনো পার্টিতে আপনারা চান যারা একসাথে সবাই 100 জন কাজিন যারা আছেন তারা যদি একসাথে চান যে ভাইয়া আমরা সবাই একসাথে মিলে আমার এক কালারে 100 পিস দেবেন, আমি কিন্তু আপনাদেরকে দিতে পারবো। পুরোটা দোপাট্টা এত সুন্দর একটা গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। এইটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আরও 4টা কালার, যার যেই কালারটা পছন্দ। কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমাদের কাছে কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 100 to 100, 100 out of 100-এর মধ্যে এত সুন্দর কালারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমে যারা আসতে চান অবশ্যই শোরুমে চলে আসেন। এটা হচ্ছে নতুন একটা কালার, নতুন একটা ডিজাইন। প্রতিটা ড্রেসের কালার পেয়ে যাবেন আমাদের কাছে 4টা করে, অসম্ভব সুন্দর। মাত্র 750 টাকা প্রাইস, সাথে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, আর দোপাট্টাটা তো পাচ্ছেনই, যেটা হচ্ছে পুরো 5 হাত লম্বা 2.5 হাত বহর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। দেখছেন দোপাট্টার ডিজাইনটা দেখেন, 100% কটন। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কালারটা দেখছেন পুরোপুরি চোখে লাগার মতো একটা কালার না, ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা ভারী একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, অনেক সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস, মাত্র 750 টাকায় বিন সাইদ আমরাই দিচ্ছি সর্বপ্রথম। আমাদের কাছে বিন সাইদের অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক ডিজাইন। আমাদের মতো ডিজাইন আপনারা আর কোথাও পাবেন না, যে বিন সাইদের কালেকশন এত থাকে, এত বিন সাইদের কালেকশন থাকে, যেটা শুধুমাত্র আমাদের Cloth Zone BD দিচ্ছে। আমাদের Cloth Zone BD দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর পার্টি ওয়্যার একটা ড্রেস, খুচরা পাইকারি। আমাদের মূলত হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস, আপনার যার যত পিস লাগবে আমরা আপনাদেরকে দিতে পারবো। সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু। এইখানে কালারগুলো দেখেন অনেক সুন্দর, পিঙ্কিশ টাইপের একটা কালার, কালারটা অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ। যার যেই কালারটা পছন্দ, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার কিন্তু অনেক সুন্দর। অনিয়ন কালারটা বেসিক্যালি অনেকের সবারই ম্যাক্সিমাম সবারই পছন্দ। সুন্দর একটা কালারের মধ্যে অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে এটা দোপাট্টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।